আজকে দিতে পারবেন 55 55 করে। 46 টিভিএস মেট্রো, সাদা পাখি কালো পাখি প্লাস আজকে পেয়েছেন মাত্র 35-এ দেখতো। আর আজকে প্লাটিনাম মাইলেজ মাত্র 45,000 টাকায়। আজকে 30 স্প্লেন্ডার ভাই, কার কি দেখবে ভাই একটা এখনই শেয়ার করে দেন ভাই, আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে 4 4টি অক্ষর। এই যে আজকে হাঙ্গের কালেকশন মাত্র 45 হাং, আজকে প্রচুর পরিমাণে হাঙ্ক আছে আমাদের এই লাইভে। লাইভটা এখনই শেয়ার করে দেন ভাই, ভাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন ভাই। আজকে প্রচুর পরিমাণে কালেকশন ভাই, ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। লাইভটা এখনই শেয়ার করেন, আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে 4 4টি অক্ষর। পাশাপাশি আজকে লাইভে আছে বোল্টের কালেকশন। আলহামদুলিল্লাহ বোল্ট কিন্তু প্রত্যেকটা বাইক আপনার নাম্বার করে আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কিন্তু বাইক নেবেন ইনশাল্লাহ। আজকে দাম যাচ্ছে মাত্র অ্যাপাচি আরটিআর একদম টিপটপ পজিশন 40,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন।
মাত্র 40,000 টাকা অ্যাপাচি আরটিআর
হ্যাঁ মা অ্যাপাচি আরটিআর মাত্র শুধু 40,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন। আপনি এখনই শেয়ার করবেন ভাই, স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিচ্ছেন এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এটা মাত্র 70 আরটিআর 70,000 টাকা অ্যাপাচি আরটিআর একদম টিপটপ কন্ডিশন 70,000 টাকায় 70 টাকা জোড়া অ্যাপাচি আরটিআর ভাই, জোড়া ভাই আজকে জোড়া কার কার লাগবে ভাই এখনই কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে 4 4টি অক্ষর।
জোড়া দেওয়া হচ্ছে 70-এ 70-এ,
আরটিআর লাভানা কোথায় ভাই এখনই সারা দেন, এখনই সারা দেন। আজকে লাইভে একটা অ্যাপাচি আরটিআর আছে মাত্র 80,000 টাকা অ্যাপাচি আরটিআর একদম টিপটপ কন্ডিশন, শুধু ব্ল্যাক কালার একদম অ্যাপাচি আরটিআর মাত্র 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকা অ্যাপাচি,
75 অ্যাপাচি আরটিআর আজকে লাইভে শুধু রাখছে একদম টিপটপ কন্ডিশন ব্লু কালারের ভাই কত শুধু 75,000 টাকা একদম টিপটপ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর লাভালা করে এখনই কমেন্ট বক্সে সারা দেন।
মাত্র 75,000 টাকায়।
এখানে 70 মাল মাত্র 65 65 65 65 জোড়া আজকে লাইভে ভাই, আজকে লাইভে কিন্তু 65 65 জোড়া পেয়েছেন অ্যাপাচি আরটিআর ভাই।
65 65 65 65 জোড়া পেয়ে যাচ্ছেন, দুটোটাই কিন্তু একই কালারের সবুজ কালার।
ভাই এখানে স্ট্যান্ড করা বাইক একদম টাকা দামা দেখছেন ভাই কি একটি স্টিকার করছে ভাই, ও মাই গড। যারা ভাই দেখে নিচ্ছেন আজকে দাম রাখছে মাত্র অনলি শুধু 75,000 টাকা একদম টিপটপ কন্ডিশনে।
75,000 টাকা,
আজকে 75-এর মান মাত্র 70 টাকা পেয়েছেন একদম টিপটপ করে।
70,000 টাকা।
হ্যাঁ নাম্বার করা না, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে শোরুম ফাইল, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার করলে করতে পারবেন। তার কিন্তু আজকে পালসার, বাংলাদেশের অরিজিনাল পালসার মাত্র 68,000 টাকা একদম টিপটপ কন্ডিশনের। আজকে মাত্র 55 পালসার পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন রেড কালারের, আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ। আসবেন দেখবেন চালাবেন তারপরে থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর যারা কুইন সার্ভিসের বাইক নিয়েছেন অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই আজকে যার কথা না বললে নাই, মাইলেজের রাজা মামা কার কার লাগবে মাত্র 45,000 টাকা আজকে
ডিস্ক ব্রেকের মাইলেজের রাজা ডিসকভার
ডিসকভার, কার কার লাগবে মাত্র 45,000 টাকা আজকে টিপ টপ কন্ডিশন।
মাত্র 45,000 টাকায়।
ঠিক দুপুরে লাইভে চলে আসলাম ভাই, ঠিক দুপুরে লাইভে চলে আসলাম ভাই।
এই জায়গায় আছে 50,000 টাকায় ডিসকভার, এই জায়গায় আছে 50,000 টাকায় ডিসকভার, জোড়া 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 খালি
50 50 জোড়া আজকে 50 50 50 জোড়া আজকে ডিসকভার একদম টিপ টপ কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ এখানে 45-এ ডিসকভার একদম টিপ টপ কন্ডিশন, শুধু 45,000 টাকায় 50 50 জোড়া আর দুটা একদম মাইলেজ ছাড়া, হ্যাঁ মাইলেজ ছাড়া একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা ভাই, কার কার লাগবে ভাই দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন।
45,000 টাকায় ডিসকভার, 50 50 ডিস্ক ব্রেকের ডিসকভার 50 50।
প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা।
এখানে কিন্তু পাশাপাশি আছে টিভিএস মেট্রো, আজকে ব্লু কালার টিভিএস metro মাত্র 60, মাত্র 60, জোড়া দুটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন আজকে 55 55, যা যেটা লাগে।
টিভিএস মেট্রো জোড়া 60 60, 55 55,
আজকে পানির দামে বাইক পেয়েছেন ভাই। আজকে কিন্তু ঈদ কালেকশন চলতেছে আমাদের সম্রাট বাইকের ভাই, ঈদের কালেকশন ভাই, ভরপুর কালেকশন। 46 টিভিএস মেট্রো ভাই, কার কোনটা লাগবে ভাই?
জোড়া, শুধু খালি জোড়া আর জোড়া।
হ্যাঁ, শুধু 46,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, জোড়া জোড়া 30,000 টিভিএস মেট্রো ভাই, কার কোনটা লাগবে রে ভাই?
300 টিভিএস মেট্রো ভাই, যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আজকে ভাই লাইভটা শেয়ার করেন ভাই, লাইভটা শেয়ার করেন ভাই, লাইভটা এখন শেয়ার করেন ভাই, মাত্র 30,000 টাকা ভাই আজকে পানির দামে ভাই। এই যে 46 সাদা বাকি একদম টিপ টপ কন্ডিশনের মাত্র 46,000 টাকা ভাই, টিভিএস মেট্রো ইতিহাসে কাঁপানো ব্রেকের দামে ভাই। এই যে 35 একদম ভিক্টর আর কার কালক ভাই, ভিক্টর আর কার কালক ভাই, মাত্র 35,000 টাকা একদম টিপ টপ কন্ডিশন, নাম্বার করেন ভাই।
আবার আনটাচ ইঞ্জিন
আবার ওয়ান টাচ ইঞ্জিন ভাই, কই পেবো ভাই? সম্রাট বাইক তো ভাই পানির দামে বাইক বিক্রি হচ্ছে ভাই। 45-এ প্লাটিনা আজকে মাইলেজ প্লাটিনা মাত্র 45,000 টাকা একদম টিপ টপ কন্ডিশন।
45-এ ফ্রেশ কন্ডিশনের প্লাটিনা, বাজাজ প্লাটিনা
এখানে 30-এ পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ সাথে একটা ডায়ান বাইক একদম টিপটপ কন্ডিশন মাত্র 30,000 টাকা।
ডায়ান
এখানে হয়তো 35-এর স্প্লেন্ডার মাত্র 42-এর স্প্লেন্ডার 42 আজকে লন না ভাই, কার কোন লোক ভাই এখন একটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের পেছনে 4-4টি অক্ষর।
35-এ, 42-এ,
আজকে লাইভে দেখছে হাঙ্কের কালেকশন মাত্র 45 হাং, 45 হাং, অনলি 45 হাং ভাই। তিনটি হাং পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালো কালার আছে, যা যেটা লাগে ইনশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশন মাত্র 45 করে।
45 45 45। যাদের লাগবে যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুত দ্রুত, অফার কম, অফার কম।
আজকে 45-এর মাল, আজকে 45-এর মাল, আজকে 45-এর মাল মাত্র 40,000 টাকা একদম টিপটপ কন্ডিশন 40,000 টাকা একদম লাইভে দিলাম ভাই।
40-এ,
আজকে ঈদ কালেকশন ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাআল্লাহ। এই লাইভে ভাই আজকে শেয়ার করে দেন 55 55 জোড়া ভাই, কার কোনটা লাগবে ভাই?
55 55 CBZ,
CBZ Xtreme, CBZ Xtreme double disc, কার কোনটা লাগবে ভাই দ্রুত এখনই কমেন্ট করতে পারেন আপনার নাম এবং আপনার ফোন অ্যাড্রেসের 4-4টি অক্ষর। এই যে যারা একদম ফ্রেশ কন্ডিশনের প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে।
যারা ডিজিটাল ডিস্ক ব্রেকের
হ্যাঁ একদম টিপটপ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ এখন খোলা হয় না, নতুন বাইক যাকে বলা হয়। আজ কিন্তু পেয়ে যাচ্ছেন এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, কিছুক্ষণ আগে মাত্র আমাদের শোরুমে ঢুকছে ইনশাআল্লাহ, প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। গ্ল্যামার বাইক, গ্ল্যামার লাভারা কোথায়? মাত্র আজকে 48-এ গ্ল্যামার, 62-তে গ্ল্যামার, 62 68 মাইলেজ ছাড়া যা ব্র্যান্ডের বাইক, কার কার লাগবে ভাই দ্রুত এখনই কমেন্ট করুন।
62 68, 62 68, দোনোই ডিস্ক ব্রেকের
মাত্র 62 68 48। হ্যাঁ এখানে পেয়েছেন মাত্র 42 আরকেএস।
42 আর কে
আজকে লাইভে আরকেএস লাভারা কোথায় সারা দিতে পারেন কমেন্ট বক্সে, মাত্র 42 আরকেএস টিপটপ কন্ডিশন 100 সিসি।
ভাই সবাই শেয়ার করেন, শেয়ার করেন।
এখানে আছে পাশাপাশি হাউজিং K4 মাত্র 45,000 টাকায় একদম টিপটপ কন্ডিশন।
মাত্র 45-এ,
এখানে 50 আরকেএস, 40 আরকেএস আজকে লাইভে 40।
50 40
কার কোনটা লাগবে? Red colour, red colour plus পাশাপাশি ব্ল্যাক ডায়মন্ড আছে অনলি 45, এখানে 48 আং। আরে কি কই আরকেএস 45 আরকেএস, এখানে 48 আরকেএস, যার যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর কেস 45-এ, তাও আবার ডাবল ডিস্কের আর কেস
এখানে আছে বোল্ট কালেকশন একদম টিপটপ কন্ডিশন কিন্তু 70 টাকা।
70-এ বোল্ট,
এখানে 82-তে বোল্ট, 82-তে বোল্ট জোড়া,
82 82,
ডবল ডিস্ক নাম্বার করা 165 সিসি বাইক। তাছাড়াও আবার কই পাইবো শুধু সম্রাট বাইক গ্যালারিতে মাত্র 78-এ বোল্ট, এখানে 85-তে বোল্ট।
78 85,
কার কোনটা লাগবে ভাই টিপটপ কন্ডিশনের। এখানে অ্যাপাচি আরটিআর আছে মাত্র 80,000 টাকায়
মাত্র 80,000 টাকা অ্যাপাচি RTR ফ্রেশ কন্ডিশনের, তাও আবার ঢাকার নাম্বার,
একদম টিপটপ ভাই। কার কার লাগবে ভাই দ্রুত কমেন্ট করুন ভাই। এই যে ইঞ্জিন আনটাস 100% শিওর, আর ক্যাশ লাভা রাখো। এই যে সারাইতে পারেন আজকে লাইভে মাত্র 65,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন, শুধু 65 পেয়েছেন আর কে এস।
মাত্র 65।
কার কার লাগবে ভাই কমেন্ট বক্সে এখন সারা দিতে পারেন ভাই, স্ক্যানার বা যোগাযোগ করতে পারেন। যারা যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিয়েছেন অবশ্যই অবশ্যই দ্রুত এখনই।
ভাই আজকে কিন্তু শেষ সময় কুরিয়ান সার্ভিসের, কারণ ঈদের বন্ধ দিয়ে দিবে।
হ্যাঁ জি জি, আজকে কুরিয়ার সার্ভিসের শেষ সময়, যারা যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিয়েছেন অবশ্যই অবশ্যই এখনই দ্রুত স্ক্যান নাম্বার যোগাযোগ করতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। আজকে কিন্তু কুরিয়ার সার্ভিসে কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে। যারা যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিয়েছেন অবশ্যই অবশ্যই দ্রুত এখন যোগাযোগ করুন।
এই জায়গায় দেওয়া যাচ্ছে কালো পাখি নাকি
এই লাইভ দেখে ভাই পালসার লাগবে, ডবল ডিক্সের পালসার কার কার লাগবে ভাই? আজকে লাইভে দেখছে মাত্র 1,20,000 টাকায়।
20,000,
আজকে 1,20,000 মাল মাত্র 1,18,000 টাকা দিলাম।
1,18,000-তে,
তারপর আমার নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, ডবল ডিক্সের বাইক কার কার লাগবে ভাই এখনই কমেন্ট বক্সে জানিয়ে দেন মাত্র 1,18,000 টাকায়। এখানে মাত্র 90-তে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের বাইকটা, শুধু 90,000 টাকায়।
90,000 টাকায়।
হ্যাঁ কার কার লাগবে ভাই দ্রুত কমেন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু সিবিআর আজকে লাইভে থাকছে মাত্র 1,40,000 টাকায়।
সিবিজেড, সিবিআর, সিবিজেড এর সাথে সিবিআর আছে
আজকে থাকছে মাত্র 1,40,000 টাকায়, টিপ টপ কন্ডিশন ব্ল্যাক কালার।
1,40,000।
হ্যাঁ আজকে লাইভে থাকছে মাত্র 65-তে লিফান কেপিআর, এখানে 78 লিফান কেপিআর। আজকে লাইভে থাকছে কারিশমা প্লাস ডিসকভার এফ, কার কার লাগবে মাত্র আজকে পেয়ে যাচ্ছেন সুপার মাত্র 55, মাত্র 55, 55, 55।
ভাই দোনোটাই বড় মাথা, 55 55।
এখানে পেয়ে যাচ্ছেন আর কে আর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কে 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 নিচ্ছেন অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন বা যোগাযোগ করতে পারেন, ভালো কিছু আসতে পারেন। আজকে লাইভে দেখছে মাত্র অনলি শুধু 70,000 টাকায়।
ভাই লোকেশনটা আবার বললা দেন।
লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। পাশাপাশি কিন্তু আছে ফেজার কালেকশন। আজকে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন শুধু 75,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশনের।
75-এ ফেজার,
আজকে ফেজার পেয়ে যাচ্ছেন মাত্র 75। এখানে কিন্তু R15 version 2 আছে, অরিজিনাল R15 version 2 মাত্র 75,000।
75। ভাই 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 কার কোনটা লাগবে?
হ্যাঁ
75 R15, 75-এ ফেজার,
ভাই কার কোনো লাগবে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজকে লাইভে দেখছে মাত্র FZS version 1 মাত্র 72,000 টাকায়।
72-এ FZS,
FZS কার কার লাগবে এখানে 68, 68, 68, তিন তিনটে FZS।
তিন তিনটে FZ Version 1 আপনারা পেয়ে যাচ্ছেন নাম্বার করা গাড়ি মাত্র 68-তে, 68, 68।
হ্যাঁ মাত্র
দ্রুত ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
এখানে 75 পেয়েছেন আরেকটি FZS version 1 red colour.
75-এ
হ্যাঁ এখানে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার SYM মাত্র 50,000 টাকায়, একদম টিপ টপ কন্ডিশনে 50,000 টাকায় বাইক পেয়ে যাচ্ছেন আজকে লাইভে।
মাত্র 50,000 টাকায়
তার কিন্তু 60,000 রোড মাস্টার পিঠে CBS braking system
CBS braking system মাত্র 60,000 টাকা, তাও আবার ডাবল ডিস্কের গাড়ি।
মাত্র 60,000 টাকায়, ডাবল ডিস্ক নাম্বার করা। তাছাড়া আবার 70,000 টাকায়, 70,000 টাকায় সিবিএস রোড মাস্টার রেবিটু।
এই জায়গায় দেখা যাচ্ছে আরেকটি 70
ভাই কার কার লাগবে ভাই এখনই এখনই।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
চাকাগুলো দেখেন, আউটগুলো দেখেন একদম ফ্রেশ, যাই দেখ ভাই ক্রাশ খেয়ে বোমা ঘাট। মাত্র আজকে লাইভে দেখছে 70,000 টাকায়।
70,
হ্যাঁ আজকে পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম মাত্র 50,000 টাকায়, একদম টিপটপ করছে।
50,000 টাকায় ডাবল ডিস্কের গাড়ি।
আরে ভাই আজকে লাইভে দেখছে মাত্র 20,000 টাকায় বক্সার, মাত্র 20,000 টাকা ঈদ উপলক্ষে ভাই।
বক্সার মাত্র আমার কোন ভাই শুনি নাই, 20,000 টাকায় বক্সার।
20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন বক্সার, একদম টিপ টপ কন্ডিশন। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ।
ও ভাই,
পেপার সেকেন্ড 100% কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই। এখানে আছে নাইট্রের ভার্সন মাত্র 38,000 টাকায়।
মাত্র 38,000 টাকায় ভার্সন 1।
হ্যাঁ, একদম blue colour tip top condition, 150 সিসির বাইক, নাম্বার করা আছে আলহামদুলিল্লাহ। এখানে আছে স্কুটার, আজকে লাইভে দেখছে মাত্র অনলি শুধু 40,000 টাকায়।
40,000 টাকায় স্কুটার,
আধুনিক যুগের আধুনিক স্কুটার কার কার লাগবে মাত্র 40,000 টাকায়, টিপ টপ কন্ডিশন।
মাত্র 40,000 টাকায়।
তারপর আবার নাম্বার করা ভাই, এখানে আজকে লাইভে দেখছে মাত্র 22,000 টাকা পেয়েছেন, এত বড় একটি বাইক।
22,000 টাকায় ওয়ালটন ফ্যাশন।
ওয়ালটন ফ্যাশন ভাই, কার কার লাগবে ভাই, একদম tip top condition, black diamond. Comment বক্সে সারা দেন ভাই কার কার লাগবে। এই রে মাত্র 35-এ টার্বো আজকে লাইভে, শুধু 35,000 টাকা টার্বো পেয়ে যাচ্ছেন আজকে লাইভে, একদম টিপটপ কন্ডিশন।
35-এ টার্বো
আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। এখানে মাত্র 250 টার্বো ভার্সন 2, মাত্র 2,500 টাকায়। থাকবে কিন্তু মাত্র 25, মাত্র 25-এ জোড়া, 25 25।
ভার্সন 2 2,500 টাকায়। 25
আজকে লাগবে আপনাদের তো 25 25 করে ভাই।
25 25
ভাই আজকে কার কোনো লাগবে ভাই কমেন্ট বক্সে সারা দেন ভাই, 25 25 ভাই।
25 25,
ভাই আজকে কিন্তু এন্ট্রি মাত্র আজকে RTR 2B আজকে মাত্র মাত্র শুধু 50,000 টাকায়
মাত্র 50,000 টাকায়। এমটি মাথা লাগানো RTR
ভাই, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা ভাই 18,000 টাকায় বাইক আজকে লাইভে, একদম টিপটপ কন্ডিশন ভাই।
18,000 টাকায়,
কার কার লাগবে ভাই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই আজকে এই লাইভে চলতেছে ঈদের ধামাকা ভাই, কার কি বাইক লাগবে এখনই দ্রুত যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। পাশাপাশি আছে বাজাজ B15 মাত্র আজকে 65,000 টাকায়,
মাত্র 65-তে বাজাজ B15।
একদম টিপটপ কন্ডিশন। এখানে নাইট রাইডার ভার্সন 2 আছে মাত্র 68,000 টাকা, নাইট রাইডার ভার্সন 2 68,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের।
68,000 টাকা নাইট রাইডার ভার্সন 2।
এখানে আছে ওয়ালটন ফ্যাশন, কার কার লাগবে ভাই?
আবারও সম্রাট বাইক গ্যালারিতে ওয়ালটন ফিরে আসলো
হ্যাঁ হ্যাঁ আবার ফিরে আসলো ভাই, যাত্রী গাড়ি ব্যাটারি বাইক ভাই, কার কার লাগবে ভাই মাত্র 35,000 টাকা ভাই।
ভাই। তাড়াতাড়ি কল দেন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার তাড়াতাড়ি কল দেন ভাই।
এই গাড়ি ভাই শুধু খালি গাড়ি না ভাই, এটা একটা সে একটা বাইক ভাই, অস্থির একটা বাইক। কার কার লাগবে মাইলেজ রাজা, মাইলেজ রাজা ভাই, একদম টিপটপ কন্ডিশন।
তাও আবার সেলফে সেলফি স্টার।
কার কার লাগবে মাত্র 35,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন। ওয়াও,
ওয়াও, কি সুন্দর একটা গাড়ি ভাই।
ইঞ্জিনের চাউন্ডটা দেখেন ভাই,
তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন।
ইঞ্জিনের চাউন্ডটা দেখেন ভাই, ইঞ্জিনের চাউন্ডটা একদম টিপটপ কন্ডিশনের ভাই, মাত্র 35,000 টাকা একদম। মিটার দেখেন একদম চকচকে ঝকঝকে সাজানো আছে কিন্তু আলহামদুলিল্লাহ। আজকে লাগে পেয়ে যাচ্ছে মাত্র 35,000 টাকা। হলুদা পাখি, হলুদা পাখি কিন্তু আবার চলে আসলো আমাদের সম্রাট বাইক আজকে লাইভে।
35,000 টাকায়,
অনেক দিনের পুরনো হলুদা পাখি আমাদের লাইভে চলে আসলো, আবারও ফিরে আসলো আমাদের মাঝে। আজকে মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা, মাইলেজ আছে কিন্তু 1 লিটার 70 কিলো যাবে ইনশাল্লাহ।
35,000 টাকায় ওয়ালটন, 1 লিটার 70,
এই যে মাত্র 60 পেয়ে যাচ্ছেন নাইট ভার্সন 2 মাত্র 60,000 টাকা, ডবল ডিস্ক নাম্বার করা।
60,000 টাকায় ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি, নাম্বার করা।
হ্যাঁ এখানে আছে পাশাপাশি কিন্তু আছে নাইট, এটা কিন্তু আপনার হলুদা পাখি টিভিএস কোম্পানির রাইডার, মাত্র আজকে দাম আছে শুধু 1 লক্ষ টাকায়।
টিভিএস রাইডার 1 লক্ষ টিভিএস রাইডার
আজকে 1 লক্ষের মাল পেয়ে যাচ্ছে শুধু 98,000 টাকা আজকে লাগে, একদম টিপ টপ কন্ডিশন নাম্বার করা।
98,000 টাকায়,
এখানে আছে জিক্সার মডেল, শুধু আজকে লাইভে দেখছে মাত্র 1,15,000 টাকায়,
1,15,000 টাকায় জিক্সার মনোটন। ভাই হাজারো ছেলের স্বপ্ন,
একদম টিপ টপ কন্ডিশন। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ।
তা আবার নাম্বার করা, ঢাকার নাম্বার।
মাত্র 1,15,000 টাকা। এখানে আছে আরেকটি জিক্সার মডেল শুধু 88,000 টাকা আজকে লাইভে,
88,000 টাকায় আরেকটা জিক্সার মনোটন।
একদম টিপ টপ কন্ডিশন। কার কার লাগবে দ্রুত এখন স্ক্রিনের বা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন।
দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা কমেন্টে সাড়া দিতে পারেন।
টাক্স কিন্তু আজকে লাইভে মাত্র 1,40,000 জিক্সার মডেল।
1,40,000-এ জিক্সার,
এটাও ডবল ডিস্ক 21-এর মডেল, আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম পাই। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার চাইলে করতে পারবে। পাগলা পড়বি, কার কার লাগবে ভাই? মাত্র 1,08,000 টাকায়।
1,08,000 টাকায় 4B। কি শুরু করলেন সাদ্দাম ভাই, আয় হায়, বিয়সরা পাগল হয়ে যাইতেছে গা ভাই।
1 লাখ 8, 1 লাখ 8 জোড়া, 1 লাখ 8, 1 লাখ 8 জোড়া, double disc, double disc, double disc number করা।
আর কত অফার দিবেন? 1,08,000-এ 4B, 1,08,000-এ 4B, double disc, নাম্বার করা গাড়ি,
1,20,000 টাকা পেয়েছেন ডবল ডিস্ক আরেকটি পড়বে, একদম ইঞ্জিন আনটা সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে ব্ল্যাক সুন্দরী ভাই, কার কার লাগবে ভাই? মাত্র 1,08,000 টাকায়।
1,08,000 টাকায়,
এটাও ডবল ডিস্ক নাম্বার করা, মাত্র 1,18,000 টাকায়। 8,000 টাকা, 18 না কিন্তু 8,000 টাকা। এখানে পেয়েছেন রেড কালার পূর্বে, আজকে আমার কাছে 1,12,000 টাকায়,
1,12,000 টাকায় 4B।
একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা ডবল ডিস্ক। কার কার লাগবে কমেন্ট করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। এই পাশে কিন্তু আরো অনেকগুলো বাইক আছে, এক নজরে দেখাই দেই। প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। আশা করি আজকে এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, যেহেতু ঈদ কালেকশন আমাদের এখানে ভরপুর। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে চলতেছে সুপার ধামাকা এবং পাগলা ধামাকা যাকে বলা হয়। তো আজকে
আজকে তো সাদ্দাম ভাই, আজকে তো ফ্রি বাইকের ড হবে
অবশ্যই আজকে রাত্রে ফ্রি বাইকের ড্র হবে, আপনারা সকলে ওই লাইভে যুক্ত হবেন 7টা 30 মিনিটে। ফ্রি বাইকের ড্র হবে, ওই লাইভে সকলে যুক্ত হবেন 7টা 30 মিনিটে। নিত্য নতুন কালেকশন নিয়ে আমি চলে আসবো ফ্রি বাইকের ড্র নিয়ে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনাদের দেখতে হবে আমাদের আইডি থেকে। এখানে কিন্তু আছে আপনার 55,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের এত বড় একটি বাইক,
মাত্র 55,
মাত্র 55। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা বাইক আজকে বান রেঞ্জার বাইক, রেঞ্জার আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 25, 25-এ জোড়া,
30,000-এ, 52, 25 25-এ জোড়া,
একদম টিপটপ কন্ডিশনের 25-এ মাইন্ডা, 25-এ রান বুলেট। এখানে 40,000 টাকা পেয়ে যাচ্ছেন রান বুলেট।
40,000 টাকায় রানার বুলেট,
বুলেট কার কার লাগবে? ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি ভাই, এখনই কমেন্ট করতে পারেন বা একটা শেয়ার করতে পারেন। তার কিন্তু স্পট ম্যাগজেট মাত্র 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকা ডাবল ডিস্কের,
আজকে লাইভে মাত্র 35,000 টাকা স্পট ম্যাগজেট মাত্র শুধু 35,000 টাকায়। এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে 4 4টি অক্ষর। আজকে লাইভে দেখতে মাত্র 35-এ ব্ল্যাক ডায়মন্ড
35-এ ব্ল্যাক ডায়মন্ড
ভাই, রান কোম্পানি চিতা কার কার লাগবে ভাই? চিতা লাগবে কার কার ভাই? চিতা চিতা দেন না গেলে আমি চিতাটা দেন মাত্র 40 টাকা চিতা।
চিতা, 40,000-এ চিতা, নাম্বার করা গাড়ি,
আবার নাম্বার করা, একদম টিপটপ কন্ডিশন। কার কার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন মাত্র 40 টাকায়। এখানে মাত্র 24-এ 24-এ জোড়া দুটি বাইক,
24-এ 24-এ জোড়া নাম্বার করা গাড়ি,
জাতির গাড়ি, ব্র্যান্ডের বাইক, মাইলেজ আছে। কার কার লাগবে? যারা বাইক দেখে তারা কিন্তু বুঝতেই পারে ভাই জাতির গাড়ি কার কার লাগবে। মাত্র 24, মাত্র 24, পানির দামে বাইক। আজকে লাইভে দেখছে রেঞ্জার বাইক মাত্র 25,000 টাকায়, ডিস্ক ব্রেকের ডিস্ক ব্রেকার, ডিজিটাল মিটার, ডিজিটাল গাড়ি পাইবেন কোথায়?
25,000 টাকা রেঞ্জার গাড়ি,
সম্রাট বাইক গ্যালারিতে ভাই। আজকে দাম থাকছে প্রত্যেকটা বাইকের উপরে মাত্র 25,000 টাকা রানার বুলেট,
রানার বুলেট না তো ভাই, রানার রয়্যাল প্লাস, সমস্যা নাই।
রয়্যাল প্লাস আজকে মাত্র পেয়েছেন শুধু 25,000 টাকা টিপ টপ কন্ডিশনে।
25,000 টাকায়,
এখানে পেয়েছেন লাগে মাত্র 18,000 টাকায় বাইক, শুধু 18,000 টাকা বাইক পেয়েছেন আজকে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে।
18,000 টাকায় বাইক, 80 সিসির বাইক, তেলের মাইলেজের রাজা ভাই।
ভাই আরো কার কার লাগবে ভাই? মাত্র 25,000 লন না আজকে, লন না 25 25 জোড়া লন আজকে, এক্সেল ম্যাক্সেল যা আছে সব আজকে লন 25 25।
25 25 25 25,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 28,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনে।
2,500 টাকা এক্সেল,
এটা পেয়েছেন মাত্র অনলি 25,000 টাকা, এটা পেয়েছেন মাত্র 30,000 টাকা, মাত্র অনলি 24 25,000 টাকা ভাই।
25, 25,000 টাকা।
25 30 25 যার যেটা লাগে ভাই, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, তো পেপারসের গ্যারান্টি 100%। আর লোকেশনটা তো কম বেশ সকলে জানা আছে বাংলাদেশের মধ্যে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজকে রাতে কিন্তু লাইভে চলে আসবো 7:30 ফ্রি বাইকের ড্র নিয়ে, সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে। আবার রাত্রে আমি চলে আসবো 7:30 ওই লাইভে সকলে যুক্ত হবেন। তো আজকের লাইভটা কিন্তু এ পর্যন্ত ইনশাআল্লাহ। ঠিক দুপুরে পাকা ধামাকা ছিল প্রত্যেকটা বাইকের উপর, তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের লাইভটা কিন্তু এ পর্যন্ত ইনশাআল্লাহ। নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।